ছোটবেলা থেকে বউ সাজার খুব শখ ছিল আমার, তবে আমার বিয়ের মধ্যে সবকিছু এত তাড়াহুড়া করে হয়েছিল তেমন গর্জিয়াস ভাবে বউ সাজতেও পারিনি। কিছুদিন আগে লাল টকটকে একটা শাড়ি অর্ডার করছিলাম অনলাইন থেকে, আর এই শাড়িটা পরে বউ সাজার শখ ছিল আমার। সত্যি বলতে বউরা যেভাবে পার্লারে সাজে আমি কখনোই পার্লার থেকে সাজিনি, কারণ আমার মুখটাই দেখা যায় না, পার্লার থেকে কি আর সাজবো। আজকে ভাবলাম লাল টকটকে এই শাড়িটা পরে একটু সাজুগুজু করব, লাল হিজাব নিকাব বানিয়ে নিছি। বলতে পারো পা থেকে মাথা পর্যন্ত সবই হবে আজকে একদম লাল টকটকে। এই শাড়ির কালারটা একদম টকটকা লাল, মানে একদম যেটা পিওর রেড সেই কালারটাই এটা। হালকা একটু সাজুগুজু করব, যদিও কিছুই দেখা যায় না, তবে এই হচ্ছে আমার লুক। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিও। শুধুমাত্র একটা জিনিসই মিসিং, সেটা হচ্ছে হাতের চুড়ি। আমি গর্জিয়াস এক সেট চুড়ি পরতে চাচ্ছি। চুড়ির আমার প্রচুর কালেকশন আছে, আর আজকে শাড়ির সাথেও একদম ম্যাচিং চুড়ি সেট আছে আমার, যদিও এটা অনেক আগের। তবে আমার আজকের গেট আপ আর আজকের শাড়ির কালারের সাথে একদম সেম টু সেম ম্যাচ হয়ে গেছে, মনে হচ্ছে বিয়েরই চুড়ি এগুলো। গত ঈদের মধ্যে এই চুড়িগুলো আমি কিনছিলাম, ঈদের দিনই শুধু পরছি, তারপর আর পরা হয়নি। আজকে বউ সেজে একদম সুন্দর করে লাল টকটকে শাড়ি পরে সাথে এরকম সুন্দর সুন্দর চুড়ি পরলাম। এখন মনে হচ্ছে লুকটা একদম কমপ্লিট। যদিও এরকম গর্জিয়াস লুকের সাথে আমার হিজাব নিকাব মানাচ্ছে কিনা আমি জানি না, তোমরা অবশ্যই জানিও কেমন লাগতেছে হিজাব পরে এই শাড়ির সাথে। আমার একটা গর্জিয়াস ব্যাগও ছিল, এটাও হয়তো ঈদের মধ্যেই নিছিলাম, আমার খেয়াল নাই। ব্যাগটাও শাড়ির সাথে ম্যাচ হচ্ছে, তাই সবকিছু নিয়ে নিলাম একসাথে। আমি তো মোটামুটি রেডি, আর আমার হাজব্যান্ডকে বলেছি আজকে ব্লেজার পরে সুন্দর করে রেডি হতে, কারণ আজকে আমরা ফটোশুট করব। বিয়ের তো দুই বছর হয়ে যাচ্ছে, বাট এখন পর্যন্ত আমাদের সেই রকম সুন্দর কোনো কাপল শুট নাই। আমাদের দুজনকে আজকে কেমন লাগতেছে বলো তো? আচ্ছা, ভিডিওর মাঝে একটু স্পয়লার দিই, আমার প্রায় ভিডিওতে আমি এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। অনেকে আমাকে জিজ্ঞেস করো এটা আসলে কাজ করে কিনা। এটা মেইনলি তোমার খাওয়ার রুচিটা কমাবে, আর আস্তে আস্তে ওজনটা কমে আসবে, পেটের চর্বি কমবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পাবা, পেজ ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, আজ আমরা জামাই বউ একদম রেডি, মনে তো হচ্ছে সত্যি আজকে আমাদের বিয়ে। তবে বিয়ের সময় আমিও আর একটু হেলদি ছিলাম, আর আমার হাজবেন্ড আর একটু শুকনা ছিল, এখন দুজনেই একটু চেঞ্জ হয়ে গেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সুন্দর করে রেডি হয়েছি, কারণ বাইরে যাব, সুন্দর সুন্দর ছবি তুলবো, একটু ঘুরে বেড়াবো। আমার তো শাড়ি চুড়ি সবই বলতে গেলে নতুন, তবে হিলের কথা তো আমার চিন্তাই ছিল না। গোল্ডেন কালার গর্জিয়াস একটা হিলই পরলাম, যেটা শাড়ির সাথে সুন্দর মানাবে। ফাইনালি আমরা দুজনেই একদম রেডি। আমাদের ক্যামেরাম্যানরাও বাইরে ওয়েট করতেছে, তাই আর বেশি দেরি করলাম না, রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম। হাতের চুড়ি প্লাস ফুল লুক দেখে সত্যি মনে হচ্ছে বিয়ে করে এখন নতুন বউ শ্বশুর বাড়িতে যাচ্ছে, আর নতুন জামাই হচ্ছে এদিকে ড্রাইভার। যাই হোক, লুকটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। আজকের ছোট্ট এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।